Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি পিয়া একটা তোমাদের সঙ্গে একটা peyaramakha শেয়ার করছি, যেটা আজকে ব্লগ তৈরি করতে পার মানে পারিনি, আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, তার জন্য। তো ভাবলাম যে শরীর খারাপের জন্য মুখটাও কেমন লাগছিলো, আর অর্ণব অনেকক্ষণ থেকে বলছে একটু peyaramakha করো না, peyaramakha করো না। ও আমার হাতে peyaramakha খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আর আমি এই পেয়ারা মাখাটা করা শিখে শিখেছি হচ্ছে দীঘা থেকে। দীঘা যখন আমি peyaramakha খেয়েছিলাম, ওরা কীভাবে তৈরি করেছিলাম দেখেছিলাম, কিন্তু ওদের থেকেও আমি বাড়িতে এসে বানিয়েছিলাম, ওদের থেকেও ভালো বানিয়েছি, মানে অসাধারণ খেতে লেগেছিলো। তো দেখো, প্রথমে আমি পেয়ারাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে তার সঙ্গে একটু নুন মিশিয়েছি, পরিমাণ মতো তোমরা নুন দেবে, নুন নুন তারপরে হচ্ছে পরিমাণ মতো কাসুন্দি দেবে, আর হচ্ছে চিলি সস দেবে। চিলি সস দিয়ে ভালো করে মেখে নেবে। আমি একটু হাত দিয়েই মাখালাম, তবে যা তোমরা হচ্ছে চামচ দিয়েও মাখাতে পারো। তো তারপরে আমরা আমি একটু গন্ধরাজ লেবু চিপে দিলাম, তারপর গন্ধরাজ লেবুর ছালটাও দিয়ে দিলাম, ও মানে গন্ধটা ফ্লেভারটা আসার জন্য। তারপরে দেখো ভালো করে আমি হ্যাঁ মেখে নিলাম। তারপরে একটুখানি যে যেরকম ঝাল খাও, আমি তো মানে চিলি সস দিয়েছি, চিলি সসে তো অত ঝাল হয় না যদিও, তাও আমি একটুখানি তিনটে লঙ্কা নিয়েছি, কারণ অর্ণব মানে ঝাল খেতে একদমই পছন্দ করে না, তো আমি প্রচণ্ড পরিমাণে ঝাল খাই, তো ওর জন্যই আমি একটু কম করে লঙ্কা দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খাও সেভাবে নিও। আর এইভাবে আমার মতো একদম peyaramakha করে মানে খেয়ে মানে খেয়েও কেমন লাগে কিন্তু বলো। আর মানে সত্যি বলছি আমি, মানে খেয়ে মানে অসাধারণ লাগে খেতে, মনে হয় যে মানে সবসময় করে খাই। আর আমি না পেয়ারা আনলেই এইভাবে আমরা মেখেই খাই, খুব ভালো লাগে। এমনিতেই আমি পেয়ারা একটা খুব পছন্দ করি না যদিও, কিন্তু এভাবে মাখালে না আমার মানে মনে হয় যে খা মানে অনেকটাই খেয়ে নেবো বা করবো, আনলেই পেয়ারা আনলে এটাই করবো, এরকম একটা মনোভাব হয়ে হয়। তো তোমরা এভাবেই কিন্তু খাও। দিয়ে দেখো ওকে একটা চামচ দিয়ে দিলাম, আমি একটা চামচ নিলাম, দুজনে খেতে বসে গেছি। তো অর্ণব বাড়িতে থাকলেই খায়, আর বাড়িতে না থাকলে তো এভাবে করতে পারি না, কারণ একা একা ভালো লাগে না। ও না থাকলে আমার একদমই একা একা ভালো লাগে না, তার জন্য ও যেদিন রবিবার বাড়িতে থাকে তখনই আমি পেয়ারা মাখাটা করি। তো আজকে ভাবলাম, অর্ণব বললো তুমি এই পেয়ারা মাখাটা একটু শেয়ার করো বন্ধুদের সঙ্গে, তুমি কেমনভাবে করো। আর দেখো মেয়ে একদম রেগে গেছে, কারণ ও বলছে যে না আমার দুজন মানে ওর বাবাকে একবার খাওয়াবে, আমাকে একবার খাওয়াবে। তো আমি বলছি না তুমি খাওয়াতে পারবে না, ঝাল আছে, হাতে হাতে লেগে যাবে, কিন্তু ও শুনছে না। ও দেখো রেগে কেমন করে বসে আছে, ও রেগে গেলে এভাবেই বসে থাকে। তারপরে দেখো বাবা বলছে ঠিক আছে আসো আসো বলতে আবার এসে কোলে এসে বসলো। তো বলছে মা কি টক কি টক বলছে, কিন্তু একটুখানি টক টক ঝাল ঝাল খেতে দারুণ, মানে খুবই সুন্দর লাগে। তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো, আর যদি ভালো লাগে please like comment share O subscribe করে দিও, আর কমেন্টসে জানিও কেমন লাগলো, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তো যাই হোক চলো আমরা খেতে থাকি, আর তোমরা তোমরাও বানাতে থাকো আমার দেখে দেখে। তো চলো টাটা, বাই বাই। আর পরে আবার অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকাল ব্লগ সত্যিই বানাতে পারছি না, মানে আজকে না কিছুদিন ধরেই আমি ব্লগ ছাড়ছি না, দু তিন দিন অন্তর অন্তর ব্লগ ছাড়ি, কারণ এত গরম পড়েছে, শরীরটাও খুব খারাপ হচ্ছে, তার জন্য আমি মানে করছি না। তো আবার আবার কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। চলো টাটা, বাই বাই, তোমরা দেখতে থাকো।
বাসন মাজা শেষ হলে আমাকে সুন্দর করে এক কাপ চা করে দেবে, আর বাড়ির মালিককে বলবে যে তার ছেলে বউ এসেছে।
সব কাজগুলো না মনোমোচয় যান, বাড়ির মালিককে ডাকেন। এই, আপনি কাকে কাজ বলছেন? হ্যাঁ, উনি হচ্ছে বাড়ির মালিক, আমার মা।